হ্যালো এভরিওয়ান, আজকের recipe আমার পছন্দের chicken pakoda. বাজারের কেনা পকোড়াগুলো আমার খুব একটা ভালো লাগে না, তবে হায়দ্রাবাদের পকোড়া খাওয়ার পরে আমি পুরো পকোড়ার প্রেমে পড়ে গেছি। সেই দোকানে আমি সপ্তাহে 5 দিনই যেতাম পকোড়া খেতে। এই পকোড়াগুলো বাইরে থেকে কোটিংটা হয় খুবই হালকা মুচমুচে আর ভেতরটা পুরো জুসি। মানে বাইরে অনেক দোকানে খেয়েছি, বাইরের কোটিংগুলো খুব মোটা হয়, বেসন ভর্তি থাকে বা পেঁয়াজ বাঁধাকপি ভর্তি থাকে, সেরম কিন্তু না, খুব সুন্দর হয় খেতে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। Hey everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও খুবই ভালো আছি। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক হায়দ্রাবাদের স্পেশাল সেই চিকেন পকোড়ার recipe. তো এখানে আমি নিয়েছি কিছু চিকেন, বোনলেস চিকেন নিয়েছি আর একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই পকোড়াগুলো বানাতে ছোট পিস করে কেটে নিতে হবে। আর দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে এখানে লেবুর রস, স্বাদ মতো দিচ্ছি লবণ। লেবুর রসটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, এর ফলে চিকেনটা পুরো জুসি হয়, খেতে ভালোই লাগে। সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়োটা নাও দিতে পারেন। এবার দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এখানে আমি দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি এখানে জিরে ধনের গুঁড়ো, সব মিলিয়ে হাফ চামচ, হাফ টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু সয়া সস। সয়া সস দিলে কিন্তু খেতে ভালো লাগে, আপনারা একবার দিয়ে দেখবেন। এখানে আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম রসুন পেস্ট আর আদা পেস্টও সমান দেব। এবার দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে টক দই। এটা আমার হচ্ছে ফার্স্ট ম্যারিনেট। ম্যারিনেট করে কিন্তু বেশিক্ষণ চিকেনটাকে রাখতে হয়, তবেই চিকেনটার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। হাতে যদি সময় থাকে একটু বেশি সময় রাখবেন, আর না হলে কম সময়। এর মধ্যে এবার বেসন দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। বেসন আর কর্নফ্লাওয়ারের যেই পরিমাণটা সেটা ঠিক এমনই হবে। কর্নফ্লাওয়ার যদি দিই আমি 3 চামচ, বেসন দেবো 2 চামচ। 2 চামচ বেসনের জন্য 3 টেবিল চামচ পরিমাণে আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে চিকেনের পরিমাণটা যতটা, এই উপকরণগুলো তার থেকে একটু বেশিই নিতে হবে। আমি এখানে যতটা চিকেন নিয়েছি সেই তুলনায় এখানে মেশাচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে চিকেন নেন তাহলে উপকরণটা একটু বাড়িয়ে দেবেন। ভালোভাবে মেখে এটাকে আমি রেস্টের জন্য রেখে দেবো 1 ঘন্টার জন্য ঢেকে। আপনারা চাইলে এটাকে ফ্রিজেও রাখতে পারেন। তো বন্ধুরা, 1 ঘন্টা পর চলে এসেছি। দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে। আর চিকেনের মধ্যে কিন্তু মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়, খেতে খুব সুন্দর লাগে। এবার এর মধ্যে দিচ্ছি আমি চালের গুঁড়ো 2 টেবিল চামচ পরিমাণে। যতটা বেসন দেবেন এখানে চালের গুঁড়ো ঠিক ততটাই দিতে হবে। এরপর দিচ্ছি আমি কাবাব মশলা। কাবাব মশলা দিলে খেতে না দুর্দান্ত লাগে। হাফ টেবিল চামচ পরিমাণেই দিয়ে দিচ্ছি।
এবার চলুন উপকরণটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পরে এরকম একটা চটচটে ডো আকারে হয়ে যাবে। দেখুন তুলছি যখন বাটিটা পুরো লেগে যাচ্ছে, ছাড়ছে না। এতেই কিন্তু চিকেনটা দারুণ মুচমুচে হয়, জল জলে ভাব যেন না হয়। আলাদা করে কিন্তু আমি আর জল অ্যাড করিনি। এবার কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। একটা একটা করে চিকেন এখানে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে গ্যাসটাকে লোতে রেখে 2 মিনিট আমি ভেজে নেবো, এতে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তারপরের 2 মিনিট গ্যাসের আঁচ একদম হাইতে রেখে বাদামি রঙের ভেজে তুলে নেবো, এতে চিকেনটা মুচমুচে হবে। আর যদি প্রথম থেকেই হাইতে রাখেন তাহলে চিকেনটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। একটা একটা করে এইভাবেই দিতে হবে। আর এই পকোড়াতে কিন্তু পেঁয়াজ কিংবা বেসনের পরিমাণটা কমই থাকে, আর পেঁয়াজটা একদম এটাতে ব্যবহারই করা হয় না। খেতে দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, বলছি প্রেমে পড়ে যাবেন। প্রেগনেন্সির সময় আমি কিন্তু চিকেন বা মাছের গন্ধ নিতে পারতাম না, তবে পকোড়াটা খেতে আমার ভীষণ ভালো লাগতো। তাই জন্য সপ্তাহে 7 দিনের 5 দিনই বরমশাইকে নিয়ে চলে যেতাম এই দোকানে chicken pakora খেতে। হায়দ্রাবাদে এই দোকানটা ছিল আমাদের রুমের একদম নিচেই, তো বেশ ভালোই লাগতো পকোড়াগুলো খেতে। এগুলো কিন্তু চা বা কফির সাথে খেতেও ভালো লাগে, এমনি বিকেলে স্ন্যাক্স হিসাবে আপনারা খেতে পারেন। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বাইরের কোটিংটা যে খুব একটা মোটা হয় তা কিন্তু নয়, একদম হালকা, তাই বাইরে থেকে মুচমুচে আর ভেতর থেকে চিকেনটা পুরো জুসি হয়। চলুন একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দুর্দান্ত লাগে আমার, আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে। এটা যেহেতু street food তাই চাইলাম একটু কাগজের প্লেটে পরিবেশন করতে। তো চলুন পরিবেশন করে নিই। একটুখানি পেঁয়াজ দিলাম। আপনাদের কেমন লাগলো recipe টা কমেন্ট করে জানাবেন, বাড়িতে বানালে অবশ্যই জানাতে ভুলবেন না। চলুন টাটা, বাই বাই।